Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকেই স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে UCO ব্যাংকে কর্মী নিয়োগ করা হচ্ছে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে Chief Risk Officer, Data Protection Officer, Chief Manager, Data Analyst, Manager, Data Analyst, Manager, Economist, Operation Risk Adviser, Defence Banking Adviser. শূন্যপদ আছে বারোটি। যোগ্যতা লাগছে যে কোনো সরকার স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে computer science, I T, data science, B Tech, M Tech, Deputy Manager, General Manager, Deputy General Manager, Environmental Management, Climate Finances, Economics বা ফিনান্সে স্নাতকোত্তর ডিগ্রি বা ফিনান্সে রিস্ক ম্যানেজমেন্ট বা ডেটা প্রাইভেসি নিয়ে গ্র্যাজুয়েশন ডিগ্রি অর্জন করতে হবে। অবশ্যই সমস্ত কিছু তথ্য বিস্তারিত জানতে গেলে সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ভালো করে দেখে বুঝে তারপর আবেদন করবেন। বয়সসীমা আঠেরো থেকে পঁয়ষট্টি বছরের মধ্যে হতে হবে। পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী স্যালারি এখানে উল্লেখ করা নেই, প্রতিবেদনে দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক থাকছে, প্রতিবেদন থেকে দেখে নিতে পারবেন কত টাকা স্যালারি দেওয়া হবে। কোথা থেকে পেয়েছি আমরা? W W W dot UCO bank dot com এই পোর্টাল থেকে পেয়েছি। তো ওগুলো নিজের দায়িত্বে যাচাই করে তারপর আবেদন করবে। নিয়োগ করা হবে ইন্টারভিউর মাধ্যমে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সেখানে নিজের নাম ও সমস্ত তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। তারপর স্টেপ বাই স্টেপ সমস্ত ফর্মটি ফিল আপ করে যা যা ডকুমেন্টস চেয়েছে আপলোড করতে হবে নির্দিষ্ট সাইজের মধ্যে, নির্দিষ্ট ডেটে। এছাড়াও যদি সংস্থার বিজ্ঞপ্তিতে আবেদন মূল্য চেয়ে থাকে, আবেদন মূল্য দিতে হবে। আবেদন করার জন্য প্রয়োজন ডকুমেন্টস জেনে নিন। প্রয়োজনীয় মার্কশিট, শংসাপত্র স্ক্যান করা অ্যাটেস্টেড, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, আধার কার্ডের জেরক্স, প্রার্থীদের পাসপোর্টের আকারে ফটোগ্রাফ, কাজের অভিজ্ঞতা শংসাপত্র, আবেদন করে স্বাক্ষর। আবেদন ফি সকলেই জানেন, এসসি এসটি পিডব্লিউদের জন্য কিছুই লাগে না, মাত্র একশো টাকা, বাকিদের পাঁচ গুণ ছশো টাকা। আবেদনের শেষ তারিখ ছাব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জবান, ভারত মাতা কি জয়।